আমার 10টা টাকা দেন, নাহলে আমার ভিডিওটা শেয়ার করে দেন। আমার মায়ের ক্যান্সার, আমার মায়ের বাঁচবে না। ডাক্তার বলছে তাড়াতাড়ি করে অপারেশন করতে, কিন্তু অপারেশনের টাকাটা আমার কাছে নেই। চাচারা ভাইয়েরা আমার আম্মুর একটু সাহায্য করেন, আমাদের একটু সাহায্য করেন, 10টা টাকা দিয়ে দেন, নাহলে আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দেন। আমার আম্মুকে নিয়ে আমি এক মাস হসপিটালে ভর্তি ছিলাম।
কোথায় ভর্তি ছিলেন একটু আমাদেরকে দেখাবেন?
এই যে এখানে একটা ভর্তি রিসিপ্ট দিছিল, তার
একটু দেখাই দর্শকে। দর্শকে ভর্তি ছিল হলো 30/10/2025 সালে এবং মানে তারা রিলিজ হয়েছে 24/11/25, তার মানে পুরো এক মাস হসপিটালে ভর্তি ছিলেন আপনারা।
ভর্তি রিসিপ্ট দিছিল। জি,
আচ্ছা, সেখানে গিয়ে কি ছিল আপনাদের হসপিটালে ভর্তি হওয়ার পর ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে যে আম্মু নাকি ক্যান্সার হয়েছে, ক্যান্সার এরপরে ক্যান্সার ছড়ায় নাই এখনও, আছে অল্প। ডাক্তার বলছে অপারেশন করলে আমার মা বাঁচে যাবে। আপনারা 10টা টাকা দেন, নাহলে আমার ভিডিওটাকে শেয়ার করে দেন।
এই মুহূর্তে ডাক্তার যে আপনাদেরকে মায়ের যে মানে টেস্ট করতে বলছে, সেই আবার নতুন করে ভর্তি হইতে বলতেছে, সেটা একটু কাগজটা দেখাবেন?
এই যে।
এখানে তো দেখতেছি যে বিছনা খালি নাই লেখা আছে, তো কেন আমাদেরকে একটু বলবেন যে কি কি টেস্ট করতে বলছিল, এরপর টেস্ট করার মতন সুযোগ হয়েছে আপনাদের?
না।
টেস্ট করতে পারেন নাই?
না।
কত টাকা লাগবে টেস্ট করতে?
ওই টেস্টটা 12,000 টাকা লাগবে।
12,000 টাকা লাগবে টেস্টটা করতে?
হ্যাঁ।
এটা কোন হাসপাতালে? ওই পাশে একটু ঘুরে দেখান।
এই যে।
আচ্ছা, এখানে লেখা আছে সিএমএস হাসপাতাল, তার মানে হলো এটা ক্যান্সারের জন্য একটা এই টেস্টটা, এটা করতে কত টাকা লাগবে?
12,000 টাকা।
12,000 টাকা। আসলে আমাদেরকে একটু বলবেন যে আপনার বোনকে বা আপনাকে দেখার মতন আপনার মা ছাড়া আর কেউ আছে?
মা ছাড়া আমাদের পৃথিবীতে আর কেউ নাই। মা যদি মারা যায় আমরা দুই বোন মারা যাব, কারণ মা ছাড়া আমাদের পৃথিবীতে কেউ নাই। আমার মা যদি না থাকে তাহলে আমরা কাকে নিয়ে বাঁচবো?
এই যে আপনার মায়ের টেস্টটা করতে যে টাকাটা লাগবে সেই টাকাটা এই যে কালকে টেস্ট করার জন্য বলছে।
হ্যাঁ, কালকে টেস্ট করার জন্য বলছে।
দর্শক, আজকে 5 তারিখ, কালকে 6 তারিখ। এই ডিসেম্বর মাসের এই 6 তারিখে তাদের টেস্টটা করতে হবে সিএমএস হাসপাতালে। 12,000 টাকা লাগবে। এই মুহূর্তে তাদের কাছে টাকা নেই। আমরা একটু আপনাদের মোবাইল নাম্বারটা দিতে চাই।
01987381152।
এই নাম্বারটা কি বিকাশ করা আছে, নগদ করা আছে? আছে?
না।
আপনারা কি করে নিতে পারবেন?
হ্যাঁ।
চেষ্টা করবেন?
হ্যাঁ।
এর আগেও তো বলেছেন করতে পারেন নাই।